Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বাংলাদেশে আগের যে জাতীয় সঙ্গীত ছিল তা পরিবর্তন হবে কি না তা নিয়ে এখন অনেক প্রসঙ্গ উঠেছে। তো এই ভিডিওটা সম্পূর্ণ ডিটেলস সহকারে জানানো হবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন হবে কি না বা আগেরটাই থাকবে। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামতটি আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। জাতীয় সঙ্গীত কেবল একটি গান নয়, এটি দেশের নাগরিক ও ঐক্যবদ্ধ করার জন্য, তাদের গৌরবময় অতীতকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য এবং ভবিষ্যতে পথ চলার প্রেরণা দেওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে বাংলাদেশে বর্তমান জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা এক্ষেত্রে কতটা প্রাসঙ্গিক তা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। যদিও এটি বাংলাদেশের সংস্কৃতির ঐতিহ্যকে প্রতিনিধি করে, এটি বাংলাদেশের ইতিহাসে পুরো সত্যকে প্রতিফলিত করতে সক্ষম হয়নি। উনিশশো বাহান্ন থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে যে সমস্ত ঝড় বয়ে গিয়েছে, সালাম সালাম হাজার সালাম গানটি সেই সব সংগ্রামের যথার্থ প্রতিফলন এবং স্বীকৃতি হিসেবে বিবেচিত হতে পারে। তো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জাতীয় সঙ্গীতটি দেশের প্রতি গভীর ভালোবাসার কথা বলে, কিন্তু যদি এই গান দেশের বর্তমান ব্যবস্থা বা বাস্তবতার সঙ্গে মিলে যেত তবে গত তিপ্পান্ন বছর ধরে দেখতাম না যে দেশের অবস্থা শুধুমাত্র দুর্নীতি, অন্যায়, হত্যা, নিপীড়ন, প্রতিহিংস, বৈষম্য, আর্থিক কেলেঙ্কারি এবং অর্থ পাচারের মতো ঘটনা দ্বারা প্রবাহিত রয়েছে। এই কর্মকাণ্ডগুলো কোনোভাবেই সোনার বাংলাকে ভালোবাসার দলিল হতে পারে না। এটি আমাদের সবার জন্য গভীর ভাবার বিষয়। জাতীয় সঙ্গীত পরিবর্তনের প্রস্তাব কেবল একটি গানের পরিবর্তন নয়, এটি আমাদের জাতির পরিচয়, ইতিহাস এবং স্বাধীনতার প্রকৃত অর্থকে পুনঃস্থাপন প্রয়াস। সালাম সালাম হাজার সালাম এই গানটি আমাদের জাতির ইতিহাসে সত্য ও বাস্তবতার দলিল হিসেবে কাজ করবে এবং নতুন প্রজন্মকে তাদের পূর্বপুরুষ আত্মত্যাগের জন্য গর্বিত করবে। এটি আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ এবং আবেগপূর্ণ পদক্ষেপ হতে পারে, যা বাংলাদেশের জনগণের মধ্যে নতুন করে ঐক্য, গর্ব এবং চেতনার জন্ম দেবে। এখন সময় এসেছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিষয়ে নতুন করে ভাবনার এবং জাতীয় আলোচনা শুরু করার, যেন আমরা বাংলাদেশের ইতিহাস প্রকৃত মূল্যায়ন করতে পারি এবং একটি ঐক্যবদ্ধ জাতি হিসেবে বিশ্ব দরবারে নিজেদের উপস্থাপন করতে পারি।
তো।
আমাদের দেশে জাতীয় সঙ্গীতটি পরিবর্তন করা উচিত কি না তা আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি আমাদেরকে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।